মুর্শিদাবাদ টুডের ভিডিও দেখে যদি গাড়ি কেনেন ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সম্পূর্ণ ফ্রিতে দেবে। ৮০ হাজার টাকা থেকে শুরু করে 16 লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি চান সেই গাড়ি পাবেন। হ্যাঁ, স্করপিও আপনি S5 চান, 6 চান, 7 চান, 10 চান, 11 চান, হ্যাঁ সব কিছু আছে। আপনি যেমন গাড়ি চাইছেন সেই গাড়ি দেবে সিএম কার বাজার। আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। দেখাচ্ছিলাম আপনাদের বাইরে থেকে, কিন্তু না, বাইরের না, একদম ভেতরের গাড়ি দিয়ে শুরু করবো। হ্যাঁ, প্রথমে ব্লু বিউটি। হ্যাঁ,
এটা ব্লু বিউটি গাড়ি আছে, মারুতি সুজুকি ডিজায়ার ZXi গাড়ি। এটা মাত্র 5,000 কিলোমিটার রান আছে। এটা মাস্টার মশাইয়ের গাড়ি। গাড়ি খুব সুন্দর কন্ডিশন, কোনো জায়গায় টাচ নেই, আনটাচ গাড়ি, সম্পূর্ণ ফ্যামিলি গাড়ি এটা। এই গাড়িটা 2023 সালের গাড়ি আছে, 2028 সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে, মুর্শিদাবাদ নাম্বার পেপার। গাড়িটা আমরা দাম রেখেছি 8,20,000 টাকা। আমরা ফাইনালি দাম নেব 8 লক্ষ টাকা। আর মুর্শিদাবাদ টুডের কেউ যদি ভিডিও দেখে আসেন তাহলে ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেক গাড়ির জন্য।
23 চান, হ্যাঁ 24-এর গাড়িও নাকি আছে। আসুন পরের গাড়ি দেখবো। লো বাজেটের 7 সিটার গাড়ি দেখবো আমরা এবার। হ্যাঁ, কি গাড়ি দেখাবেন?
এটা আপনার রেনল্ডের ট্রাইবার আছে, 7 সিটার গাড়ি আছে। এটা ফুললি অরিজিনাল, মানে পেন্টের সঙ্গে আছে এবং ফুল ফ্যামিলি গাড়ি। এইটা 7 সিটার গাড়ি, ফার্স্ট ওনার সঙ্গে আছে, 2021 সালের গাড়ি। মাত্র দাম নেব 5,50,000 টাকা, সঙ্গে ফার্স্ট পার্টি একটা ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো। 5,50,000 টাকায় অন্য কোনো কোম্পানি এই গাড়ি 7 সিটার গাড়ি দিতে পারবে না, 2021 সালের গাড়ি।
হ্যাঁ, 2021 সালের গাড়ি। হ্যাঁ, কথা বেশি বলবো না, তার কারণ প্রচুর গাড়ি, আর এত গাড়ি দেখার সময়ও আপনাদের দিতে পারবো না। আসুন পরের গাড়ি দেখ। গ্র্যান্ড i10, হ্যাঁ দুর্দান্ত ডুয়াল কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ বলুন।
এটা গ্র্যান্ড i10 Asta model গাড়ি আছে, 2017 সালের গাড়ি আছে। গাড়িটা যাই হোক সেকেন্ড ওনার গাড়ি আছে, মুর্শিদাবাদ নাম্বার পেপার। গাড়িটা অনলি রান আছে 32 কি 33 হাজার কিলোমিটার। গাড়ি দেখে মনে হবে না যে 2017 সালের গাড়ি, মনে হবে যে 2022, 23, 24-এর গাড়ি। এত সুন্দর কালার আর এত সুন্দর মানে এর দেখার সৌন্দর্য, ডেকোরেশন, মানে একটা অল্প বয়সের গাড়ি ছিল, অল্প বয়সের ছেলের গাড়ি ছিল, খুব সুন্দর কন্ডিশন হয়ে আছে। গাড়ি আসলে চেপে চালিয়ে দেখে কোনো কথাই বলতে পারবেন না।
কত?
এইটা অনলি আমরা দাম রেখেছি 3,90,000 টাকা। আমরা নেব 3,70,000 টাকা, সঙ্গে 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে মুর্শিদাবাদ টুডের ভিডিও দেখে যিনি আসবেন তেনার জন্যে।
তার মানে যেটা দাঁড়ালো 3,60,000 টাকা দিয়ে এইরকম ঝাঁ চকচকে একটা গ্র্যান্ড i10 আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। চলুন কথা নয়, পরে দেখি এসইউভি।
এবারে এসইউভি গাড়ি আছে আমাদের কাছে, টাটা নেক্সন। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। গাড়িটা 2018 সালের ডিসেম্বরের গাড়ি আছে। গাড়িটা যাই হোক সেকেন্ড ওনার আছে, কিন্তু পাঁচখানা টায়ার একবারে ব্র্যান্ড নিউ হয়ে আছে। গাড়ি খুব সুন্দর কন্ডিশন, 42 কি 43 হাজার কিলোমিটার রান আছে। গাড়িতে অ্যান্ড্রয়েড ডিসপ্লে মানে স্মার্ট টিভি থেকে গাড়ি পুরো সাজানো গোছানো আছে। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি। গাড়িটা আমরা দাম রেখেছি 5,70,000 টাকা। এটা এসইউভি গাড়ি হিসাবে 5,50,000 টাকা নেব।
আশা রাখছি 4 থেকে 4.5 লক্ষ টাকা লোন হয়ে যাবে। 1 লাখ থেকে 1.5 লাখ টাকা নিয়ে আসুন, একটা এসইউভি গাড়ি আপনি আপনার স্বপ্ন ইচ্ছা পূরণের জন্য নিয়ে যান।
মাত্র 1 লক্ষ থেকে 1.5 লক্ষ, হ্যাঁ, টাকা দিলে আপনি এসইউভি গাড়িতে চাপতে পারছেন। আর এই সামনে যেহেতু ঈদ, ওনারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে এবং মুর্শিদাবাদ টুডের ভিডিও যদি দেখে আসেন তাহলে আরও 10,000 টাকা আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন এই টিএম কার বাজারে। পরের এসইউভি দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা এসইউভি গাড়ির মধ্যে আপনার ক্রেটা গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট ক্রেটা, আপনার খুব সুন্দর কন্ডিশন, S+ গাড়ি। মানে এটা আপনার গাড়িটা 2018 সালের গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন। এই গাড়িটা আমরা দাম রেখেছি 8,20,000 টাকা। এটা ফাইনালি আমরা দাম নেব 8 লক্ষ টাকা। সে সঙ্গে 10,000 টাকা তো ডিসকাউন্ট তো আছেই, দাদার চ্যানেল দেখে আসলে 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো। গাড়ি চালিয়ে চেপে দেখবেন, কোনো কথাই হবে না।
পরের গাড়ি আমরা দেখবো। এসইউভি দেখলাম, এবার কম বাজেটের গাড়ি এবার দেখবো আমরা। হ্যাঁ, প্রথম কি গাড়ি দেখবো?
হ্যাঁ, কম বাজেট বলতে এই গাড়িগুলো আপনার মারুতি সুজুকি সেলেরিও ZXi গাড়ি আছে, X model, Maruti Suzuki Celerio X। গাড়ি খুব সুন্দর কন্ডিশন, গাড়ি চারখানা টায়ার নতুন আছে, গাড়ি চলা আছে 44,000 মতো। এই গাড়িটা আমরা মানে অল্প ডাউন পেমেন্টে যেনারা চাইছেন তেনাদেরকে আমরা এই রোজা রমজান মাস, পবিত্র রমজান মাস এবং সামনে ঈদ উপলক্ষে, দোল উপলক্ষে আমরা কোনো কাস্টমারকেই ফেরাবো না, এরকম একটা চিন্তা ভাবনা। আমাদের ঘরে যদি 100খানা কাস্টমার ঢুকে আমরা 100খানা গাড়ি প্রোভাইড করবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা গাড়ি বিক্রি করছি। এই গাড়িটা মাত্র ডাউন পেমেন্ট 50,000 টাকা দিলে আপনার বাড়িতে পৌঁছে যাবে গাড়িটা লোন বা ইনস্টলমেন্টের মাধ্যমে।
চলে আসুন টিএম কার বাজারে, মাত্র 50,000 টাকা পকেটে নিয়ে আসুন এবং এই গাড়ি নিয়ে আপনি বাড়ি যান। পরের গাড়ি, হ্যাঁ, অটোমেটিক, যারা নতুন চালাচ্ছেন, মনে করছেন নতুন গাড়ি, আমার মতো যারা নতুন ড্রাইভিং শিখছেন, এই গাড়ির তুলনা নেই এবং দুর্দান্ত কালার। হ্যাঁ, এই গাড়ি কত টাকা?
এই গাড়িটা 2019 সালের গাড়ি আছে, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে। এই গাড়িটা আমরা দাম রেখেছি 4,20,000 টাকা। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 4,10,000 টাকা নিয়ে নেবো, দিতে পারবো। সঙ্গে 50-60 হাজার টাকা ডাউন দিলে গাড়িটা নিয়ে যেতে পারবেন। একটা অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি মারুতি সুজুকি সেলেরিও এক্স, 2029 সালের পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো এবং আমরা কাস্টমারের নামে করে দেওয়ার জন্য আমরা প্রোভাইড করবো টাকাটা চার্জ।
সেলেরো গাড়ি ঈদের সময় চাপুন, দোলের সময় চাপুন, আপনার পরিবারকে চাপান চার চাকায়। 50,000 টাকা আনুন পকেটে, গাড়ি নিয়ে বাড়ি যান। ভেতর থেকে এবার বাইরে চলে এসেছি। হ্যাঁ, স্করপিও বলেছিলাম না, S2 3 4 5 6 10 11, হ্যাঁ, তার মধ্যে X5, তাই তো?
S5, 18 ডিসেম্বরের গাড়ি আছে, স্করপিও S5 BS4 গাড়ি। প্রত্যেকটা কাস্টমারই কিন্তু BS6 নিতে চায় না, BS4কেই চায়। অর্থাৎ BS4-এর মেনটেন্স খরচা কম কম। যেনারা ভাড়া পারপাসে ইউজ করবেন তেনাদের ক্ষেত্রে এই গাড়িগুলো গুড, বেটার, বেস্ট গাড়ি। ফার্স্ট ওনারের সঙ্গে আপনার চারখানা টায়ার ফ্রেশ আছে, অরিজিনাল কালার পেন্ট, গাড়িটা একবারে পুরোপুরি সার্ভিস রেকর্ডও দিয়ে দেবো। স্করপিও S5, এই গাড়িটা আমরা দাম রেখেছি 11,20,000 টাকা। আমরা কাস্টমারকে 20,000 টাকা ডিসকাউন্ট করে 11 লক্ষ টাকা দিয়ে দেবো। আশা রাখছি অন টেবিল আরও কিছু কমিয়ে দেবো।
স্করপিও S5 আপনি পেয়ে যাবেন, S10 পেয়ে যাবেন, S2 পেয়ে যাবেন, S3 পেয়ে যাবেন, S8 পেয়ে যাবেন। সমস্ত রকমের স্করপিওর কালেকশন TM কার বাজারে ভরপুর আছে। আপনারা আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ করুন, গাড়ি নেন।
স্করপিও কিন্তু পরপর দেখছেন, কিন্তু দেখালাম মাত্র একটা। যারা মনে করছেন ব্যবসা করব, হ্যাঁ কমার্শিয়াল ইউজ করবেন, বিজনেস করবেন, তারা আসুন এবং S2 থেকে S11 পর্যন্ত সব ধরনের সব মডেলের আপনি স্করপিও পাবেন এই TM কার বাজারে। একবার আসুন এবং গাড়ি আপনি দেখে বাড়ি নিয়ে যান। এবার আপনাদের গাড়ি দেখাবো, হ্যাঁ 2024-এর গাড়ি, হ্যাঁ 2024-এর গাড়িও পাওয়া যাচ্ছে। এবং এই গাড়ি, হ্যাঁ স্করপিও এন, সঙ্গে আছে সানরুফ, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িও পাওয়া যাচ্ছে TM কার বাজারে। হ্যাঁ জানবো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা মাহিন্দ্রা স্করপিও এন গাড়ি আছে। যেনারা চাইছেন ওটা লাক্সারি গাড়ি, হাইফাই কোয়ালিটির গাড়ি, অবশ্যই পেয়ে যাবেন TM কার বাজারে। 2024 সালের গাড়ি আছে, অনলি রান আছে 20,000 কিলোমিটার, ফার্স্ট ওনারের সঙ্গে, মুর্শিদাবাদ নাম্বার পেপার। গাড়ি আসবেন, চালাবেন, চাপবেন, একবারে নতুনের মতো লাগবে, পুরানো লাগবে না। দেখতে পুরানো, বুঝতে পুরানো, কিন্তু চাপতে নতুন। গাড়ি খুব সুন্দর কন্ডিশন, ব্ল্যাক বিউটি কালার। আপনি আসুন, আমরা দাম রেখেছি 16,50,000 টাকা। মুর্শিদাবাদ টুডের ভিডিও দেখে আসলে ইনস্ট্যান্ট এই গাড়িটার জন্য 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে। গাড়ি আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নেন, নিয়ে আপনি নিতে পারেন। লোন করে দেবো আমরা, মোটামুটি 14 থেকে 15 লক্ষ টাকা লোন করে দেবো। আপনি 1.5 থেকে 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা নিয়ে আসুন, আপনি লোনের মাধ্যমে আপনি একটা হাইফাই কোয়ালিটির গাড়ি স্করপিও এন নিয়ে যান।
এই গাড়িতে আপনি লোন পেয়ে যাবেন থেকে 1.5 লক্ষ টাকা যদি আপনি পকেটে নিয়ে আসেন, ডাউন পেমেন্ট করেন, তাহলে গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আর মুর্শিদাবাদ টুডের ভিডিও দেখলে আপনি পাচ্ছেন 50,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। এবং 24 সালের গাড়ি, বুঝতে পারছেন, সেই গাড়িতে আপনার পরিবারকে, আপনার পরিবারের সদস্যদের এই দোলের সময় এবং এই ঈদের সময় চাপান। প্রথমে বলেছিলাম না 80,000 থেকে 16 লক্ষ, হ্যাঁ 16 লক্ষর গাড়ি দেখালাম। এরপর ভেতরে, হ্যাঁ এই যে গাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, এর ভেতরে আছে 80,000 টাকার গাড়ি। চলুন আমরা আগে দেখবো। 1 লাখ, 2 লাখ, 3 লাখ নয়, হ্যাঁ কত? 80,000। 80,000 দিয়ে টাটা ইন্ডিকা, এই সেই গাড়ি।
এই গাড়িটা আপনার টাটা ইন্ডিকা গাড়ি আছে, 2030 সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে, ফিটনেস আছে। এই গাড়িটা মুর্শিদাবাদ নাম্বার পেপার আছে। কাস্টমার এসে চালিয়ে চেপে সব রকমভাবে দেখে নেবে। যে গাড়ি 2 লক্ষ, 1.5 লক্ষ, 2.5 লক্ষ টাকা কিনে নেবে, সেই গাড়ির মতো ফিল যদি না পাই, কাস্টমার এসে আমাকে ফেরত দিয়ে চলে যাবে। মাত্র 80,000 টাকা, 1 লাখ না, 1.5 লাখ না, 2 লাখ না, মাত্র 80,000 টাকা একটা চার চাকা গাড়ি আপনি পেয়ে যাবেন। বাইক যদি ইনস্টলমেন্ট করে, বাইকের ডাউন পেমেন্ট লাগে আপনার 80,000 টাকা। 4 চাকা 80,000 টাকা দিয়ে হয় না, আমি 4 চাকা দিয়ে দিচ্ছি 80,000 টাকায় মাত্র।
বাইকের থেকে কম দামে ৪ চাকা, আর সেই ৪ চাকা আপনি আর পরিবারকে এই ঈদের সময়, এই রোজার সময়, এই দোলের সময় চাপান, নিয়ে যান এই টিএম কার বাজার থেকে এবং একদম গাড়িতে চাপান ৪ চাকায়। একটা বড় গাড়ি দেখবো, হ্যাঁ, এবং এই ধরনের বড় গাড়ি, হ্যাঁ বলুন এই গাড়ি কি আছে?
এইটা আপনার এতক্ষণ তো আমরা 5 সিটার দেখালাম, 9 সিটার দেখালাম, এবারে 7 সিটার হাইফাই কোয়ালিটির লাক্সারি গাড়ি টয়োটা ইনোভা ক্রিস্টা। মানে যেনারা চাইছেন যে একটু ভালো হাইফাই কোয়ালিটির গাড়ি, তেনারা হাইফাই কোয়ালিটির গাড়িও টিএম কার বাজারে পেয়ে যাবেন। এই গাড়িটা ইনোভা ক্রিস্টা আছে, 2.4 V আছে। এই গাড়িটা মাত্র দাম রেখেছি 14 লক্ষ টাকা। এই গাড়িটার জন্য 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 13,50,000 টাকা আমরা দিয়ে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের সঙ্গে আপনার ট্যাক্স পেড, আপনার টায়ার, আসবেন টেস্ট ড্রাইভ নেবেন, নিয়ে আপনি গাড়ি নিয়ে যান। গাড়িটায় মোটামুটি 8 থেকে 9 লক্ষ টাকা লোন হয়ে যাবে, বাকিটা ডাউন পেমেন্ট দেন, আপনি গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, এইরকম ঝাঁ চকচকে গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। টিএম কার বাজারে কিন্তু প্রচুর গাড়ি আপনাদের দেখাচ্ছি, মাত্র হাতে গোনা কয়েকটা গাড়ি। হ্যাঁ, এই শুরু হচ্ছে এখান দিয়ে। হ্যাঁ, এই যে রুমে কি কি গাড়ি আছে?
এই রুমে আমাদের কাছে ধরুন যেমন এটা 80,000 টাকা দেখালাম, এটা 1,20-30 হাজার টাকার মধ্যে অল্টো গাড়ি পেয়ে যাবে, অল্টো গাড়ি আছে। তারপরে আপনার 1,75-80 টাকার মধ্যে আপনার সেভোলেটের ভিট পেয়ে যাবে, 1,70,000 টাকার মধ্যে আপনার টাটা ইন্ডিগো ECS পেয়ে যাবে। এটা আপনার KUV 100 আছে, 3,40,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আপনার রেনল্ডের কুইড আছে, 3,20,000 টাকার মধ্যে পেয়ে যাবে। 2,10,000 টাকায় ফোর্ডে ফিগো পেয়ে যাবে। এরকম করে গাড়ি আমাদের কাছে লো বাজেট থেকে হাই বাজেটের প্রচুর গাড়ি আমাদের কাছে কালেকশন আছে, যে গাড়িগুলোর আপনারা আসলে হয়তো আপনারা কোনো গাড়ির জন্য ফিরে যাবেন না, সমস্ত গাড়ি হয়তো পেয়ে যাবেন। আপনারা আসুন, গাড়ি ড্রাইভ নেন, দেখুন, দেখে আপনারা গাড়ি পছন্দ করে নেন, তাতে আপনি লোনের ফেসিলিটি পেয়ে যাবেন এবং ট্যাক্স থেকে, ইন্স্যুরেন্স থেকে, ফিটনেস থেকে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। গাড়ি চালিয়ে চেপে আপনি দেখেন, যদি গাড়ি কোনো কাজ থাকে সেই কাজটা আমরা করিয়ে দিয়ে কাস্টমারকে প্রোভাইড করবো আমরা গাড়ি। এরকম আমাদের চিন্তাভাবনা নিয়ে আমরা এই রোজা রমজান মাস অর্থাৎ সামনে ঈদ ও দোল উপলক্ষে আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা গাড়ি প্রোভাইড করব। হালকা কিছু মার্জিন প্রফিট রেখে আমরা গাড়ি কাস্টমারকে আমরা দেবো, এরকম একটা চিন্তা ভাবনা রেখেছি টিএম কারবাজারের পক্ষ থেকে।
তা প্রত্যেকটা গাড়ি আপনাদের কি লোন হবে না কিছু কিছু গাড়ি?
আশা রাখছি প্রত্যেকটা গাড়িতে লোন হয়ে যাবে, 95% গাড়িতে লোন হয়ে যাবে। হয়তো 5% গাড়িতে লোন হবে না, সেই গাড়িটা মানে লো বাজেটের গাড়ি, যার জন্যে ফাইন্যান্সার ওই গাড়িগুলোতে লোন দেবে না। তো কিছু গাড়ি যেগুলো লোন হবে না, কারণ হচ্ছে মানে অল্প বাজেটের গাড়ি, এইগুলোতে লোন নেওয়ার আর দেওয়ার কিছুই থাকে না। এগুলো হালকা একটু ডাউন পেমেন্ট মানে ক্যাশ দিলেই গাড়িগুলো কাস্টমার বাড়িতে ক্যাশেই চলে যাবে।
এখানে একটা দুটো তিনটে না, হ্যাঁ চার চার জায়গায় পুরো গাড়ি। আপনাদের ভেতরে এতক্ষণ দেখালাম, আর বাইরে তো প্রথমেই দেখেছেন, ভেতরের গাড়ি তো দেখলেন, সামনে এতগুলো গাড়ি একদম পরপর। আপনাদের বললাম না, যা চাইবেন তাই, ৮০ হাজার থেকে শুরু করে ১৬ লক্ষ এত মডেলের গাড়ি আছে, যেটা চাইবেন সেটা আছে। আচ্ছা, এখানে তো টিএম কার বাজার, কিন্তু এখানে টিএম কার কেয়ার লেখা কেন?
টিএম কার কেয়ারটা লেখা আছে কারণ হচ্ছে গাড়ি যদি আমি বিক্রি করি তো গাড়ির কেয়ার দরকার আছে, অর্থাৎ গাড়ির মেকানিক্যাল কাজ, স্পেয়ার পার্টস, গাড়ি সাজানোর জন্য ডেকোরেশন, গাড়ির আপনার রিপেয়ারিং কাজ, গাড়ির আপনার ইলেকট্রিক্যাল কাজ, সমস্ত কাজের দরকার আছে, গাড়ি কিনলেই দরকার আছে। অর্থাৎ টিএম কার বাজারে গাড়ি পারচেস করলে কিংবা হয়তো কেউ যদি গাড়ি নিয়ে আসে, তার রিপেয়ারিং কাজটা, তার ডেকোরেশন কাজটা, সমস্ত কিছু আমাদের একই ছাদের তলায় করিয়ে দেওয়া কিংবা করিয়ে দেওয়ার মতো সম্ভব হবে, হতে চলেছে। টিএম কার কেয়ার চালু হতে চলেছে। মেকানিক্যাল কাজ থেকে, গাড়ি ইলেকট্রিক্যাল কাজ থেকে, গাড়ির ডেন্টিং পেন্টিং থেকে, হেড চেম্বারের মাধ্যমে বিভিন্ন রকম উন্নত মানের মেকানিক্যাল মানে মেশিনের মাধ্যমে কাজ পেয়ে যাবে। সেই গাড়িটা রিপেয়ারিং হয়ে যাবে একই ছাদের তলায়। আপনার spare parts, decoration, electrical, mechanical, denting painting সমস্ত কিছু কাজ একই ছাদের তলায় পেয়ে যাবে আগামী দিনে। এরকম একটা চিন্তাভাবনা রেখে টিএম কার কেয়ারটা শুরু করেছি।
হ্যাঁ, তার মানে শুধু কার বাজার না, হ্যাঁ সঙ্গে ডাক্তারখানা, হ্যাঁ গাড়ির ডাক্তারখানা, চিকিৎসা কেন্দ্র, সেটাও কিন্তু টিএম কার বাজারে আছে। অর্থাৎ সব কিছু একটা গাড়ির সমস্যার সমাধান হবে এই টিএম কার বাজারে। আচ্ছা, আপনাদের এতক্ষণ দেখলাম যে আগের যে শোরুম আর এই শোরুম পার্থক্য হয়েছে, তা যারা কাস্টমার যারা আসবে কিভাবে আসবে?
সেম লোকেশনেই আসবে, তবে আগেরটা ছিল ভাকুড়ি জুম্মা মসজিদের পাশে, তার পাশে জাস্ট পাশেই এরা টিএম কারবাজার, NH 34, Bhakuri জুম্মা মসজিদের পাশে, বহরমপুর, মুর্শিদাবাদ। আপনারা আগে আসতেন জুম্মা মসজিদের পাশে পাশেই, মানে মডেল ফার্মের গেটের পাশেই, আবার চুয়াপুর সঞ্জয় হোটেলের পাশেও ছিল। তো দুই জায়গার আমি স্টকগুলো নিয়ে এসে একই জায়গায় করেছি, একই ছাদের তলায় করেছি। এখানে আপনি সমস্ত গাড়ি একই ছাদের তলায় আপনি দেখতে পাবেন। জাস্ট ভাকুড়ি জুম্মা মসজিদ, অর্থাৎ বড় মসজিদ মিনার দেখা যাচ্ছে, সেইখান থেকে পায়ে হাঁটা কিছুটা দূরত্বে টিএম কারবাজার, পাশে আমাদের রাধারানীর স্বরাজ ট্রাক্টর শোরুম আছে। হ্যাঁ, লোকেশন সার্চ করলে আপনারা দেখিয়ে দেবে মডেল ফার্মের গেট, মডেল ফার্মের গেটের সাউথ সাইড মানে দক্ষিণ দিকে, রাস্তার পূর্ব দিকে NH 34, Baharampur, Murshidabad.
TM কার বাজারে যতগুলো গাড়ি আছে তার মাত্র 10%, 10% গাড়ি আপনাদের দেখালাম, আর বাকি কিন্তু 90% গাড়ি, 90% গাড়ি দেখানো গেল না, তার কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা এখানে আসুন। আসবেন কিভাবে? নতুন যে শোরুম, এই যে দেখতে পাচ্ছেন ভাকুড়ি জামে মসজিদ, সে জামে মসজিদের থেকে এগিয়ে একটু আসলেই এখানে হচ্ছে টিএম কার বাজার। এটা ঠিক 34 নম্বর জাতীয় সড়ক এবং জাতীয় সড়কের পাশেই হচ্ছে টিএম কার বাজার। এখানে আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। আর এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা ফোন করুন এবং এখানে আসুন। তার কারণ সামনে যেহেতু ঈদ, রোজা চলছে, সামনে ঈদ, যদি মনে করেন পরিবারের সদস্যদের গাড়িতে চাপাবো, পরিবারের সদস্যদের চার চাকায় চাপাবো, হ্যাঁ একটা বাইকের দামেও চার চাকা পাওয়া যাচ্ছে। আসুন এবং আপনার পরিবারের সদস্যদের আপনি স্বপ্ন পূরণ করুন এই টিএম কার বাজার থেকে চার চাকা নিয়ে গিয়ে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে।